এই যে দেখেন যারা টিকছে তাদের কিন্তু পরীক্ষা মাত্র পঞ্চান্ন দিন আছে আর রিটেন পরীক্ষার জন্য। কয়দিন পড়তে পারবে? পঞ্চান্ন দিনে বিসিএস কোনোদিন রিটেন পরীক্ষা দেওয়া যায় পড়ে? শুনছেন কোনো দিন? হ্যাঁ, আমি আমার চল্লিশ বিসিএস কীভাবে দিয়েছি সেটা আপনারা জানেন। চার পাঁচ বছর পরে চাকরি পেয়েছি, আঠারো সালে সার্কুলার দিয়েছিল, আমি চাকরি পেয়েছি দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি। Now you can ওই কাউন্ট। এখন পিএসসি তো অনেক ভালো হয়ে গেছে, দুধে দেওয়া হয়ে গেছে, আগে তো এরকম ছিল না। তো যা হোক, তো সময় নাই পড়ার জন্য, তাদের হিসাব আলাদা, তাদের জন্য আমি ভিডিও আলাদা করব, তাদের হিসাব আলাদা, তারা পারছেন, তাদের কীভাবে পড়তে হবে সেটা আমি জানিয়ে দেবো। বাট আপনারা যেটা করবেন, এই পঞ্চান্ন দিন আপনারাও রিটেন পড়তে শুরু করেন। কী হবে দেখেন, আপনারা রিটেনের যে বই আপনাদের কাছে আছে, যেটা ভালো লাগে আপনারা পড়েন। বিশেষ করে কেন বললাম, আপনাদের উনপঞ্চাশ বিসিএস দশ তারিখে, এর জন্য প্রস্তুতি এখন যা আছে হাতে করে ফেলেন, মডেল টেস্টগুলো ভালো করে দেন, আল্লাহ যদি রেখে থাকেন ইনশাল্লাহ হবে। এটা কীভাবে প্রস্তুতি নেবেন আমি আমার ভিডিওতে জানিয়ে দিয়েছি, ইনশাল্লাহ দেখে নিন সেখান থেকে। এখন হচ্ছে পঞ্চাশ বিসিএসটা সার্কুলার শুরু পহেলা নভেম্বর, ডেট শেষ তিরিশে নভেম্বর, একটু বেশি দিতেও পারে হয়তো সার্কুলারের জন্য, বাট পরীক্ষা হবে কিন্তু এপ্রিলে, যদি নির্বাচনী কোনো ঝামেলা না থাকে এবং ইন্টারের পরীক্ষা ঝামেলা না থাকে, এপ্রিলেই পরীক্ষা মাস্ট, মে মাস পর্যন্ত যাবে না। তাই যদি হয় তাহলে হাতে সময় আছে সাত আট মাস, তাও নাই বলতে পারেন নাই। এখন এই দুই মাস রিটেনের জন্য পড়েন না ভাই, এই দুই মাস রিটেনের জন্য পড়ে দেখছেন তো বাংলাতে ঠিক কীভাবে ঠেকিয়েছে সাতচল্লিশ বিসিএসে। একজন প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি, তিনি তেইশ সালে একটা মানে কি বলে সম্পাদকীয় লিখেছিলেন বিসিএস পরীক্ষা কেমন হতে পারে, কী কী জিনিস আসতে পারে, কী কী জিনিস, তার উপরে বেস করে কিন্তু অনেকটাই প্রশ্ন এসেছে। অনেকেই বলেছেন উনিই প্রশ্ন করেছেন বাংলা সেটটা, হতে পারে, বাট এটা আমি যেটুকু ভাবলাম আমি আপনাকে সেটুকু বললাম। পেপার কাটিংগুলো পড়েন, এরপরে ক্যাডার বন্ধুদের কাছ থেকে ধারণা নেন, যদি কেউ থেকে না থাকে আমাদের কাছ থেকে ধারণা নেন, কিন্তু ধারণা নেন। আর রিটেনের জন্য যেটা করবেন তা হচ্ছে, সরি মানে রিটেন পড়ার সময় যেটা করবেন তা হচ্ছে বাংলার বেলায় যে বিষয়গুলো আগে পরে চলে গেছে, বুঝতে পেরেছেন, যে বিষয়গুলো আগে পরে চলে গেছে, অর্থাৎ যেটা নেই এখন আর আসে না, ওইগুলো আবার বেশি করে পড়েন, ঠিক আছে, প্রথম কথা। আবার ধরেন এই যে যেমন ধরেন যেসব লেখক, ধরেন এই যে আপনি মেজর ডালিমের কথাই চিন্তা করেন, এখনকার যে অবস্থা তাতে তো তার যে লেখনীগুলো বা তার যে বইগুলো নেই এখন বাজারে নিষিদ্ধ হয়ে গেছে, সেগুলো আপনাদের পড়তে হবে। সেখান থেকেও অনেক ধরনের তথ্য বা সেখান থেকেও অনেক কিছু আসতে পারে রিটেনের জন্য, যখন আপনি রিটেনে যাবেন। এখন ওইটা যখন আপনি পড়বেন, ওর সাথে সাথে আনুষঙ্গিক তো অনেক কিছুই পড়বেন, প্লাস আপনি যখন সাহিত্য বাংলা সাহিত্য পড়তেছেন তখন এত ডিপলি পড়ার চেষ্টা করেন যাতে করে ব্যাখ্যা থেকেও যদি কোনো কোশ্চেন আপনার পিলিতে আসে, ওই ব্যাখ্যাগুলো যেন আপনি জানেন বা বোঝেন, বুঝতে পেরেছেন?